হবে, কিন্তু এখন দেখি তার লুকায়িত পরাজিত সৈনিকরা গর্ত থেকে বের হচ্ছে, তার দোসররা তাকে এদেশে পুনর্বাসিত করার চেষ্টা করতেছে। আমাদের এক বিন্দু রক্ত থাকতে আমরা বাংলাদেশে এই ধরনের কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দিব না। আমরা এই স্বৈরাচারকে কোনো ফরম্যাটে বাংলাদেশে আসতে দিব না। বিশ্বাস করি আওয়ামী লীগের কোনো ভালো, কোনো শুদ্ধ ফরম্যাট নেই। আওয়ামী লীগের শুদ্ধ ফরম্যাট বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু সেই ফরম্যাট আমাদের দেখা, সেটা হলো একদলীয় শাসন, সেটা হলো বাকশাল, সেটা হলো সেটা হলো সংবাদপত্রের কণ্ঠরোধ। আমরা একদলীয় শাসন চাই না, আমরা কোনো ধরনের আওয়ামী লীগ চাই না। আওয়ামী লীগ পরাজিত হয়েছে, পাঁচই আগস্ট জনতা আওয়ামী লীগের সমাধি দিয়েছে। নতুন করে আর কোনোদিন আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের মতাদর্শের সেই উদীচী ছায়ানট, সেই ইন্ডিয়ান কোন এজেন্ট, কোন ধরনের সোল এজেন্ট, ফুট সোলজার এদেশে প্রতিষ্ঠিত হতে পারবে না। এই মুহূর্তে আমাদের দাবি ছিল যে আমরা নির্বাহী আদেশে যাব না, আওয়ামী লীগের এই মুহূর্তে রেজিস্ট্রেশন বাতিল হবে এবং বিচারের মাধ্যমে আমরা জানি যে আপনার ইউএনএইচসিআর, মানবাধিকার সংস্থা সহ সবখানে পর্যাপ্ত প্রমাণ আছে আওয়ামী লীগের দলগতভাবে গণহত্যা এবং সন্ত্রাসের সন্ত্রাসী দল হিসেবে আওয়ামী লীগ আইনের মাধ্যমে নিষিদ্ধ হয়ে বাংলার মাটিতে কবরে যাবে।